ছাপ্পান্নতম তাফসিরুল কুরআন মাহফিল, যেখানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মুফতি আমির হামজা কুষ্টিয়া এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মৌলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। বক্তাদের নাম শুনে অবশ্য আপনারা বুঝতেই পারছেন আয়োজনটা ছিল বিশাল আকারের, আর সেই আয়োজন ঘিরেই থাকবে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দশই ডিসেম্বর, আর আজকের এই দিনে আমাদের গ্রাম যশমন্তদুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদ ও গোরস্থানের উন্নতিকল্পে এক বিশাল ছাপ্পান্নতম তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই আয়োজনটাই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আমি আছি অত্র এলাকার কেন্দ্রীয় জামে মসজিদের সামনের রাস্তায়। এখানকার চারদিকের পরিবেশটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে মহিলা প্যান্ডেলের গেট করা হয়েছে, যেই প্যান্ডেলটা করা হয়েছে ঈদগার মাঠে। আর এটা হচ্ছে মেন রাস্তা থেকে এই রাস্তাটা আসছে। আর এই মাঠে করা হয়েছে প্যান্ডেল, আর তার অপর পাশে করা হয়েছে দোকানপাটের জন্য এই যে জায়গা দেওয়া হয়েছে দেখতে পারছেন, দোকানপাট বসছে ব্যাপক আকারে। যাই হোক, প্রথমে দেখাবো হচ্ছে প্যান্ডেলটি, যেটি আজকের তাফসিরুল কুরআন মাহফিলের জন্য সাজানো হয়েছে। এটি সেই প্যান্ডেল। মাশাআল্লাহ, এবারের প্যান্ডেলটি গতবারের তুলনায় অনেক বড় করে আর অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো হয়েছে। আর এখন চলছে অত্র এলাকার সবার মাঝে, বিশেষ করে যারা স্বেচ্ছাসেবকের কাজ করবেন তাদের মাঝে দায়িত্ব বন্টনের কাজ চলছে। প্রায় দুশো জন স্বেচ্ছাসেবকের কাজ করবে আজকে, আর তাদের জন্য দেখতে পারছেন একটি নির্দিষ্ট পাঞ্জাবির ব্যবস্থা করা হয়েছে, আর সেই পাঞ্জাবিটা সবার মাঝে অলরেডি বন্টন করা হয়েছে। দায়িত্ব বন্টনের ক্ষেত্রে অর্থাৎ যাদের দায়িত্ব অলরেডি বুঝিয়ে দেওয়া হচ্ছে তারা পারছেন অলরেডি তাদের দায়িত্ব বুঝিয়ে নিয়ে তাদের গন্তব্যে চলে যাচ্ছেন দায়িত্বটা পালন করার জন্য। আর যাবেনই না কেন, কারণ আমাদের এই এলাকার প্রত্যেকেই আসলেই অনেক কর্মঠ এবং দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক দায়িত্বশীল। কারণ প্রতি বছর এইরকম বড় বড় জালসা বা বিভিন্ন আয়োজন করা হয়, সবাই মিলে সেই আয়োজনটা কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করা হয়। এটা কিন্তু সবার একতারই ফল। তা আশা করি ভবিষ্যতে আমাদের মাঝে এই একতাটা থাকবে ইনশাল্লাহ। যাই হোক, এই জালসাকে কেন্দ্র করে যে সকল অস্থায়ী দোকানপাট বসেছে এগুলোতে কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে এখন আমরা সেইগুলোই ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। জালসাকে কেন্দ্র করে আমাদের পাবনার এরিয়াতে সবচাইতে বেশি চলতে দেখি জিলাপি, সেটাও দেখলেন প্রচুর পরিমাণে উঠছে। এছাড়াও কসমেটিক্স, বিভিন্ন ধরনের খাবার আইটেম, ফুচকা, রসমালাই, দই, মিষ্টি, ঝালমুড়ি, নাম অজানা সব কিছুই দেখলাম উঠছে মাশাআল্লাহ। অর্থাৎ খাবার দাবারের কোনো কমতি নেই ভাই। এছাড়াও বাচ্চা পোলাপানের জন্য বা ছোটদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা তো দেখলাম আসছে, যেমন এই যে ট্রেন, চরকি, জাম্পিং, এসব কিছুই দেখলাম আসে এখানে বসছে ক্ষণস্থায়ীভাবে। বিষয়গুলো দেখে আসলে অনেক ভালো লাগছে, বিশেষ করে বাচ্চাদের এই জাম্পিং, তারা জাম্পিং করে আসলে অনেক উৎসাহিত ছিল। যাই হোক, অনেক ঘোরাঘুরি হয়েছে। আর ঘোরাঘুরি শেষে ভাবলাম এবার কিছু কিনে বাসায় দিয়ে আসা যাক। আর সেই ভাবনা থেকে আমরা কিছু বেশ কিছু খাবার দাবার কেনাকাটা করি, আর সেগুলো কেনাকাটা করে বাসায় দিয়ে আসি। মাঝপথে বন্ধু শাফিউল দই খাওয়ায়, দইটার টেস্ট অনেক মজা ছিল। যাই হোক, সেগুলো বাসায় দিয়ে আসার পথে দেখি প্রধান বক্তা মৌলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ স্যার মঞ্চের দিকে যাচ্ছেন। তো দেন তার পিছন পিছন আমিও মঞ্চের দিকে যাই। আর এটা মেন রাস্তা থেকে এরকমই টিপটাপ বাতি দিয়ে একদম মঞ্চ পর্যন্ত সাজানো ছিল। বিষয়টা কিন্তু আসলে অনেক ইন্টারেস্টিং ছিল। আর মেন রাস্তা থেকে কিন্তু আমাদের মঞ্চের দূরত্ব প্রায় দশ মিনিট হাঁটার দূরত্ব ছিল। সম্পূর্ণ রাস্তায় এরকম ডেকোরেশন করা ছিল। দেন তারপরে কিছুক্ষণ লাস্ট পর্যন্ত ওয়াজ শোনা হয়। দেখতে পাচ্ছেন অনেক লোক ছিল, কারণ দুইজন বক্তা, প্রধান বক্তা এবং প্রধান আলোচক অনেক বড় মাপের ছিল, আপনারা অবশ্যই চিনবেন। যাই হোক, এই সকল কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের এলাকার ছাপ্পান্নতম তাফসিরুল কুরআন মাহফিল সুষ্ঠু সুন্দরভাবে শেষ হয় আলহামদুলিল্লাহ। আর এই শেষ হওয়ার মধ্য দিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।